সম্মানিত মাছ চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব মাগুর মাছ সম্পর্কে। না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিউয়ার্স, এই মুহূর্তে আমার স্ক্রিনে দেওয়া যে মাছগুলো লক্ষ্য করে দেখছেন, এটি হচ্ছে 3 এবং 4 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি নতুন বছরের পোনা। সম্মানিত ভিউয়ার্স, এই পোনাগুলা কেজিতে ধরবে 170 পিস, এক কেজিতে 150 থেকে 170 পিস ধরবে। ভিউয়ার্স, যারা অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছ চাষ করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা এটি সারা বাংলাদেশে ট্রান্সপোর্টের মাধ্যমে এবং আমরা গিয়েও এই পোনাগুলা দিয়ে থাকি। তো ভিউয়ার্স, আমরা সকলেই জেনে থাকি যে হাইব্রিড মাগুর মাছ হচ্ছে একটি লাভজনক মাছ, যেটি নাকি আমরা কোনো ইনভেস্ট ছাড়াই এবং কোনো ফিড ছাড়াই কিন্তু আমরা এটি মাত্র 3 মাস লালন পালন করেই কিন্তু এটি বাজার উপযুক্ত হয়ে যায় এবং প্রত্যেকটার ওজন হয়ে যায় 3 মাসে 1 কেজি প্লাস হয়। তো ভিউয়ার্স, একটা কথা বলে রাখি যে আপনারা যারা হাইব্রিড মাগুর মাছ চাষ করতে চাচ্ছেন, তারা অবশ্যই মাথায় রাখতে হবে, আপনি হাইব্রিড মাগুর মাছ চাষ করতে হলে কিন্তু অবশ্যই একটা কথা মাথায় রাখতে হবে, যেমন ভালো জাতের এবং ভালো মানের পোনা কিন্তু আপনার সংগ্রহ করতে হবে। তা না হলে কিন্তু আপনার বাজারে অনেক লোকাল মাছ রয়েছে এবং লোকাল পোনা রয়েছে, এগুলা কিন্তু আপনার পুকুরে যে তেমন একটা বাড়বে না। কিন্তু ভালো জাতের এবং ভালো মানের পোনা সংগ্রহ করতে হলে অবশ্যই এই পোনাগুলা মাত্র 3 মাসের মধ্যেই বাজারজাত করতে পারবেন। ভিউয়ার্স, আমাদের হ্যাচারির ঠিকানা ত্রিশাল, ময়মনসিংহ। আপনারা চাইলে কিন্তু সরাসরি এসে দেখেও আমাদের হ্যাচারি থেকে পোনাগুলা ক্রয় করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আমরা এই মাছটিকে কী খাদ্য খাওয়াবো? আপনারা চাইলে কিন্তু এই সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা পুকুরে ছাড়ার পর আপনি 10 থেকে 15 দিনের মতো ভাসমান যে খাদ্যটা রেডিমেড, এই খাদ্যটা কিন্তু খাওয়াতে পারেন। তারপর থেকে আপনি যে কোনো ময়লা আবর্জনা, আপনার হোটেলে যে ওয়েস্ট বাদগুলা রয়েছে এবং আপনার বাসার যে ওয়েস্ট বাদগুলা রয়েছে বা আপনার বাসায় ময়লা আবর্জনা এবং মরা মুরগি, মুরগি লিটার এবং হাঁসের লিটার এবং আপনার যদি গরুর লিটার থাকে তাহলে সবচেয়ে ভালো। এই সমস্ত খাবার কিন্তু এই মাছগুলাকে খাওয়াতে পারবেন এবং খুব দ্রুত এটি বড় হবে।